বিবিসির সূত্রে যুক্তরাজ্যে আর্থিক টানাপোড়েনের এক ভয়াবহ চিত্র ফুটে উঠেছে। কয়েক লাখ মানুষ এখন হাঁটছেন এক অর্থনৈতিক দড়ির ওপর, আর সামান্য একটা ধাক্কা তাদের ছিটকে ফেলতে পারে দেউলিয়ার অন্ধকারে। ফাইন্যান্সিয়াল কন্ডাক্ট অথরিটি FCA প্রকাশিত ফাইন্যান্সিয়াল লাইভস রিপোর্টে উঠে এসেছে এই চাঞ্চল্যকর তথ্য। জরিপ বলছে, প্রতি 10 জনে একজন ব্রিটিশ প্রাপ্তবয়স্কদের এক পয়সাও সঞ্চয় নেই, আর 21% মানুষের সঞ্চয় 1000 পাউন্ডের নিচে। এমনকি প্রায় 1 কোটি 30 লাখ মানুষ বর্তমানে অর্থনৈতিকভাবে দুর্বল, অর্থাৎ দেনায় জর্জরিত, বিল দিতে পারছেন না আর ভবিষ্যতের জন্য কোনো প্রস্তুতি নেই। আরও জানা গেছে, 2.8 মিলিয়ন মানুষ দীর্ঘমেয়াদী ক্রেডিট কার্ড ঋণের বোঝা টানছেন। 12 মিলিয়নের বেশি মানুষ আর্থিক বিষয়ে এতটাই চাপে আছেন যে তারা হতাশা ও উদ্বেগে ভুগছেন। 3.8 মিলিয়ন অবসরপ্রাপ্ত মানুষ চিন্তিত তাদের সঞ্চয় কি শেষ পর্যন্ত টিকবে। এদিকে বাই নাও পে লেটার, অর্থাৎ এখন কিনুন পরে পরিশোধ করুন সিস্টেমের ব্যবহার বেড়েছে অস্বাভাবিকভাবে। গত বছরে প্রায় 1 কোটি 10 লাখ মানুষ এই অনিয়ন্ত্রিত ক্রেডিট ব্যবহার করেছেন, যার মধ্যে 40% একক অভিভাবক এবং 25 থেকে 34 বছর বয়সী নারীর সংখ্যা উল্লেখযোগ্য। ঋণগ্রস্তদের গড় বকেয়া 6,300 পাউন্ড। এখনো যারা সঞ্চয় শুরু করেনি তাদের উদ্দেশ্যে বিশেষজ্ঞদের পরামর্শ, পে ইউরসেলফ ফার্স্ট, অর্থাৎ মাসের শুরুতেই ছোট্ট একটা অংশ নিজের জন্য সঞ্চয় করা এবং একজন স্বতন্ত্র ঋণ উপদেষ্টার পরামর্শ গ্রহণ করা।